আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কে বাপ, কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
হাট তো দেখে আমি তো চিনতেই পারতেছি না।
হাট
প্রিয় দর্শক, আমরা নাজিরপুর হাট অন্যরকম দেখেছিলাম, আজ থেকে 15 বছর আগে এরকম দেখেছিলাম, আর আজকে অন্যরকম দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, তা হাট এই একবারে শ্মশান কেন, মানে ফাঁকা কেন?
হাট মানে পরিষ্কার করতে হাটে কাজ আছে, কাজের জন্য মানে হাট একবার ফর্সা করেছে, সব ভাঙিয়েছিল, তাঁবু টাবু চালি বালি।
তার মানে নাজিরপুর বাজার উন্নতির জন্য কাজ হবে, বিভিন্ন কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কাজ হবে, কাজের জন্য মানে চালি বালি সব যা ছিল ভাঙে সব মানে পরিষ্কার করেছে।
তো অনেক গরিব যে দোকানদার ছিল, অনেক গরিব গরিব মানুষ দোকান দিত, তাদের কি অবস্থা এখন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আবার দিবি পরবর্তী, অত ওই কাজ হওয়ার পর আবার দিবি সিরিয়াল করে।
ও, এই কাজটা যখন প্রসেস হয়ে যাবে তখন, মানে কাজটা শেষ হয়ে গেলে তখন আবার যার যার জায়গা অনুযায়ী দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আবার দিবি, আবার হ্যাঁ হ্যাঁ ওনারা দিবি।
ও আচ্ছা আচ্ছা, thank you, সুন্দর একটা কথা।
আলহাম।
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে 28শে জুলাই রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো যেটা লক্ষ্য করতে পারতেছি, এখানে কিন্তু প্রচুর স্টোর ছিল, দোকান ছিল, কিন্তু সমস্তই আমরা দেখতে পাচ্ছি স্পেস মানে ফাঁকা হয়ে গেছে। এদিক দিয়ে পোড়াই দোকান ছিল, কিন্তু একেবারে আমরা মানে পুরাই ফাঁকা দেখতে পাচ্ছি। তো অনেকেই বলতেছে, নিউজ 1M YouTube চ্যানেলে একটা আমি ভিডিও আপলোড করেছি যে নাজিরপুর বাজারে আরসিসি রোড হচ্ছে, হয়তো সে কারণেই আমরা দেখতে পাচ্ছি অলরেডি রাস্তার কাজও শুরু হয়ে গেছে, সেটা আপনারা দেখাবো। আমি শস্য বাজার আসছি তো বললাম একটা নিউজ করেই দিই। অলরেডি আমাদের নাজিরপুর বাজারের কাজ শুরু হয়ে গেছে, যেটা লক্ষ্য করতে পারছি। এই যে মাশাআল্লাহ, নাজিরপুর বাজার উন্নতির একটা আমরা লক্ষ্য দেখতে পাচ্ছি। এরকম কত, 1200 না 1300?
না না হবে না নিয়ে।
তাহলে কত দেবো?
তুমি সেই হাজার দিতে পারো বেটা।
কম আছে কি বেটা? আপনি পরিচিত তাই আমি
প্রিয় দর্শক, বর্তমান সময় 960 টাকা বলছে এই ভুট্টাটা।
হাজারে হবে
এখানে ফাঙ্গাস ভুট্টা আছে, তো দেখা যাক, এটা হাজার হবে না, হয়তো কিছুটা কম হতে
দাম করতে।
কালার খারাপ, কালার খারাপ, মানে ফাঙ্গাস ধরে গেছে।
পারে। হ্যাঁ, এটা ফাঙ্গাস, ফাঙ্গাস ভাই, ফাঙ্গাস ধরছে দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম। কে বেটা তিল কত বললো আজকে?
29.5 বললো।
2950। প্রিয় দর্শক, আমরা মখারা বা চাঁচকৈড় বাজারের তিলের আপডেটটা দিয়েছি। তো আজকে যেটা দেখতে পাচ্ছি 2900, 2950 টাকায় তিলটা বলতেছে।
কত দিবেন?
তিলের কোয়ালিটি মোটামুটি ভালো আমার কাছে মনে হচ্ছে।
মানে আপনি তিনের নিচে একবারই বেচবেন না?
তিনও বেচবো না, আবার দেখেছে না এত
ভালোই তিল ভালো।
ও ভালো তিল না? তিনের নিচে বিক্রি করার ইচ্ছা নাই, আর তিন যদি বিক্রি করেন তাহলে বলেন।
তিনও না।
ও আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ আমরা তিল 3000 পর্যন্ত দেখলাম। আসসালামু আলাইকুম ভাই, ভোটটা কত বললো বড় ভাই আজকে?
1100,
1100 টাকা। 30 লেখা শুধু ডাইরেক্ট 1100, 10 20।
1110 20।
আসসালামু আলাইকুম হানান ভাই, কেমন আছেন? আজকে সর্বোচ্চ নাজির বাজার কত নিচ্ছেন?
দুপুর বাজার পাট
না ইয়া ভুট্টা
ওটা 1150 কিনছি আমি।
1150 মতো কিনছেন। আর পাট কত?
পাট 3950 স্লিপ দিচ্ছি।
39.5, মানে তার মানে 4000ও আছে।
4000।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো প্রিয় দর্শক, বৃষ্টি ভেজা হাটে শস্য বাজার যা আপডেট দিলাম এটাই ছিল আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।